কোন আইন করব না নির্বাচনের আগে বলে কোরআন সন্না বিরোধী কোন আইন করব না আবার বক্তব্য দিতে চাই বলে কোরআনের সাথে রাজনীতির কোন সম্পর্ক নাই আমরা সরুই আইনে বিশ্বাস করি না আমি মনে করি এরাই হলো সবচাইতে বড় ধর্ম ব্যবসায়ী আজকে আমরা যখন কোরআন আদিসের কথা বলি আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আমরা ধর্ম ব্যবসা করি না আমরা ধর্ম আমরা ভোটের আগেও টুপি পড়ি ভোটের পরেও টুপি পড়ি ভোটের আগেও কোরআনের আইন চাই ভোটের পরেও কোরআনের আইন চাই কিন্তু যেই ব্যক্তিগুলো সারা বছর মাথায় টুপি নাই মুখে দাঁড়ি নাই হাতে তসবি নাই আল্লাহর নাম নাই নির্বাচনের আগে হলস পরিবর্তন করে মাথায় টুপি পাঞ্জাবি হাতের মধ্য তসবি আর আল্লাহ জিকির করে এরাই হল সবচাইতে বড় ধর্ম ব্যবসায়ী ধর্ম ব্যবসায়ীদের ব্যাপারে আমাদের সজাগ থাকার দরকার আছে অবিচল আস্থা এবং বিশ্বাস আমাদের আছে আমরা প্রশ্ন করতে চাই আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাস যদি থাকে আপনারা কেন বলতিছেন কোরআন সুন্নাহ বিরোধী কোলাইদ করব না এটা না বলে আপনারা বলেন যে আগামিতে আমরা তো মুসলমান আমরা কোরআন যে চালাবো ঠিক এই কথা বললে ডাটা বাজার হবে ঠিক হবে সুতরাং মানুষ কে আর ভুল বুঝানো যাবে না শান্তির জন্য প্রয়োজন কি আলফ কেন বলেন এই জন্য ভুল বুঝলে হবে না লক্ষ্য করুন সময় এসেছে স্বাধীনতার চন্দ্র বছর পার হয়ে গেছে সুন্দর একটা সুযোগ আমাদের মধ্যে আছে না নাই অলরেডি বাংলাদেশের ইসলামী দল গুলো কথাবদ্ধ হয়ে গেছে ইসলামী দল গুলো যদি আমরা একতাবদ্ধ হতে পারি আগামীর বাংলাদেশ হবে মুসলমানদের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ কিন্তু গতকালে একটা নিউজ দেখে আমরা মনে কষ্ট পেয়েছি হেফাজত ইসলামের আমির নাকি বলেছে

ভাবনা আনির মনকার তোমাদের ভেতরে এমন একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ দেবে অন্যায় কাজে বাধা দেবে আল্লাহর কোরআন বলেছেন আল্লাযীনা ইমাক্কানাহুম ফিল আরদি আকামুস সালা ওয়া আতাবুস যাকাত ওয়া মারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার কোন মুসলমান দল ক্ষমতায় গেলে চারটি কর্মসূচি বাস্তবায়ন করবে এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে দুই নম্বর যাকাত বৃদ্ধি বর্তনীতি কাম করবে তিন নম্বর ভালো কাজ চালু করবে চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে তার মানে বোঝা গেল আগামী নির্বাচনের আগে ক্ষমতায় যাওয়ার আগে যারা বলবে ক্ষমতা পাওয়ার পরে এই চার কর্মসূচি আমরা বাস্তবায়ন করতে চাই মুসলমান হিসেবে তাদের পক্ষে আমাদের থাকা হল যে আইন বড় করে বলেন আমরা কোন ধলের ক্ষমতা চাই না আমরা কুরালের ক্ষমতা চাই আমরা জামাতের ক্ষমতা চাই না চর্মের ক্ষমতা চাই না আমরা কুরালের ক্ষমতা চাই

বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে জরুরি কল সিস্টেম ট্যাঙ্কি ওই পানির ট্যাঙ্কির মধ্য থেকে পাইপ দিয়া দিয়া বাংলাদেশের 64টা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয় কিন্তু ঢাকা শহরে যে পানির ট্যাঙ্কি আছে ওই ট্যাঙ্কির ভেতরে একটা মোড়াবীরের মড়িয়ে গন্ধ গন্ডগুটে আছে আর কথা বোঝা যায় না একটা পাইপ আস্তে আস্তে চাপটা যতই রাত কালায় বেগুণ গ্রামের নিচেতে

শান্তি এই বাংলার জমি রান্নাঘর থেকে শুরু করে সংসদ কবন পর্যন্ত প্রতিটি জায়গায় কোরআনকে প্রতিষ্ঠা করার পক্ষে কাজ করতে আপনারা কে রাজি আছেন তারা রাজি আছেন দুটি বাংলাকে করে দেখা